আজ এক পুণ্যতিথি, যে তিথিতে অনন্ত শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেব তাঁরই আর এক বিগ্রহ জগৎ পূজিত ভগবান রামকৃষ্ণদেবের পুণ্যস্থানে এসেছিলেন, প্রণতি জানিয়েছিলেন। তাঁরই পদাঙ্ক অনুসরণ করে আমরা এখানে আমাদের অন্তরের শ্রেষ্ঠ শ্রদ্ধা ভক্তি জানাতে এসেছি এবং এই মহারাজকে পেয়েছি, আর বাকি মহারাজ আমাদের সঙ্গে রয়েছেন। সকলকে আমার নমো নারায়ণ।
এই টোটাল যে ফটো ফ্রেম যেগুলো দেখলেন মহারাজের যে,
না, এই তো পুরনো স্মৃতি সবসময় মাধুর্যমণ্ডিত, ওগুলো বসে ভালো করে পাতা উল্টে সময় নিয়ে আনন্দ করে দেখতে হয়।
ধৈর্য নিয়ে দেখতে আপনার অনুভূতি কেমন?
আপনার অনুভূতি কেমন হলো?
এই তো বললাম অপূর্ব অনুভূতি, খুবই ভালো। আসল হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা, যেটা ওরা পরম্পরাতে বজায় রেখেছেন। রামকৃষ্ণদেবকে ঠাকুর খুবই ভক্তি করতেন, ভালোবাসতেন। ইয়ে তো গেছেন, একটু ভেতরের কথা বলছি, ঠাকুর গেছেন, ঠাকুরের দিকে গ্রামের দিকে একটা বড় জায়গা ছিল, সেখানে ঠাকুর হঠাৎ
ঝিয়াগ্রাম।
কোনো অনুষ্ঠানে পুরনো এ করতে করতে রামকৃষ্ণদেবকে দর্শন করেন, সাক্ষাৎ দর্শন করেন। ঠাকুর, একটু ভেতরের কথা বলছি, ঠাকুর সেটা দেখে অবাক হয়ে গেলেন, কারণ ঠাকুর রামকে ধ্যান করতেন, রাম ভক্ত ছিলেন, আমরা রাম ভক্ত ছিলাম, কিন্তু কখনো রামকৃষ্ণকে ধ্যান করেননি। দেখে অবাক হয়ে গিয়ে বললেন, মা এই জন্মে মুক্তি দিসনি, আবার তোমার কাজে লাগিয়েছো বলে হালকা করেই জন্মান্তরে কিছু যে কথা বলেছিলেন। তাই সবাই অবাক হয়ে গেল, ঠাকুরকে প্রণাম করলো সব ভক্তিভরে। তাই সেই জন্ম জন্মান্তরের একটা বিরাট সম্পর্ক রয়েছে, শুধু এই জন্মে না, আগের জন্মে ঠাকুর যে মহাপ্রভু ভগবান রামকৃষ্ণদেব মহাপ্রভু ছিলেন, আমরা বিশ্বাস করি মহাপ্রভু রামকৃষ্ণদেব রূপে এসছেন। আমরা এটাও বিশ্বাস করি রামকৃষ্ণদেব আবার নবরূপে ঠাকুর রূপে এসছেন, আমরা পুরো বিশ্বাস করি, হাজার হাজার লোক বিশ্বাস করে, অনেকে সাক্ষাৎ দর্শন করেছেন দুজনকে একসঙ্গে। তা সেই জায়গার পুণ্যস্মৃতি এখানে রয়েছে এবং বিরাট বিস্তার লাভ করেছে। এটাই পরম আনন্দের কথা, থেমে থাকেনি। ভগবান রামকৃষ্ণদেবের যে লোককল্যাণ কর্ম, স্বামীজির যে বিশাল বিস্তার, তা এখনো থেমে নেই। এটাই পরম আনন্দের কথা। এইসব সাধু মহাত্মারা তা পরিচালনা করছেন, আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটাই সবচেয়ে আনন্দের বিষয়। জয় গুরু, জয় নাম। কর সেবক, এবং এইটা আমাদের ভাব, আমরা স্বামী নই, আমরা সেবক। এক একটা সংঘ, এক একটা সম্প্রদায়,
আমরাও সেবক, আমরাও সেবক, নামের স্বামী।
এক একটা ভাব নিয়ে চলেন। এরা উচ্চস্তরে আছেন এবং বড় বড় কাজ করছেন, সেদিক দিয়ে জগৎ পূজিত হয়েছেন। আমরা হরিনাম প্রচার করছি। ঠাকুরের যে ভাব, মহারামকৃষ্ণের যে ভাব, মহাপ্রভুর যে ভাব, হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা, এইটা ঠাকুরের অন্তরের কথা ছিল।
কলৌ নাস্ত
এটা ঠাকুর প্রচার করে গেছেন। আমরা আমাদের চেষ্টা একটা চেষ্টা করছি।
আজকে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের তরফ থেকে একটা ফটো গ্যালারি উদ্বোধন হলো। সেটা উনিশশো আশি সালে রথযাত্রার দিন আমাদের গঙ্গাধারে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। কারণ আমরা ছিলাম না, তার নিত্যানন্দ মহারাজ ছিলেন এবং এটা নিত্যানন্দ মহারাজ খুব শ্রদ্ধা করতেন সীতারাম দাস ওঙ্কারনাথজি মহারাজকে, তার হাত দিয়ে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা বলি এক ঠাকুর আর এক ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিল। তো সেই একটা শুভ দিন, কিন্তু আমরা অতীতকে ভুলে যাই। অতীতকে আমাদের মনে রাখা দরকার, যে অতীতকে স্মরণ করা দরকার।
এটাই পাক্কা কথা বলেছেন।
অতীতকে ভুলে গেলে সেই জাতি বাঁচতে পারেন। তা আমাদের স্টুডেন্টদের মধ্যে, আমাদের টিচারদের মধ্যে, আমাদের ভক্তদের মধ্যে আমরা এই বার্তা দিতে চাই। আজকে বিঠ্ঠল রামানুজ মহারাজ এসেছেন, উদ্বোধন করেছেন পুরনো গ্যালারিকে, যে অতীতকে মনে রাখ, অতীতকে স্মরণ কর, তাহলে তোমার অনেক বড় হতে পারে।
Thank you.